হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত। তো আজকে ভিডিওটা সকাল সকাল শুরু করছি আর একদম বাড়ির বাইরে থেকে। তো বুঝতেই পারছেন যে সকাল সকাল আমরা যে হাঁটতে যাই, তো সেখান থেকেই ভিডিওটা শুরু করছি। সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আমরাও বেশ আছি এই গরমের মধ্যে, হ্যাঁ একদম প্যাচ প্যাচে গরম। তো যাই, আমাদের হাঁটা এখানে কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি, আমরা চলেও এসেছি। আর এখানে দেখতে পাচ্ছেন মিঠি নিজে নিজেই উঠে যাচ্ছে, ও কাউকে লাগে না।
মাম্মা, তাড়াতাড়ি দাও খাবার, খুব খিদে পেয়েছে। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি।
উফ বাবা, এই হেঁটে বাড়ি আসলাম, একদম হাঁপিয়ে গেছি। কিন্তু যাই হোক, এই দুই দিন এখন গরমটা একটু কম লাগছে বলে অতটা কষ্ট হচ্ছে না। তো যাই, একটু ফ্রেশ হয়ে নিই। তো আমি বাড়িতে এসে তাড়াতাড়ি ঝটপট করে ফ্রেশ হয়ে নিয়ে মিঠির জন্য খাবার রেডি করে নিয়েছি। আর এখন যাচ্ছি মিঠি সোনাকে খাবার দিতে। তো শুনলেন তখন কি বললো যে তাড়াতাড়ি আসো, আমার খুব খিদে পেয়েছে। তো ওর জন্য তাড়াতাড়ি করে খাবার রেডি করে নিয়ে ওকে দিয়ে দিচ্ছি। আর ও নিজে নিজের মতো খেয়ে নেবে, ওকে খাইয়ে দিতে হয় না। তবে হ্যাঁ, দুপুরের খাবারটা একটু খাইয়ে দিতে হয়, বাদ বাকি ও নিজে নিজেই খাওয়া যতটা পারে খাওয়ার চেষ্টা করে। তো এখন ওকে দিয়ে দিলাম, ও খেয়ে নিক, আমরা আবার পরে খাবো।
Thank you mamma.
ওলে বাবালে, welcome. মিঠির এখন খিদে পেয়ে গেছিলো, তা বললো মামা মামাকে খাবারটা দিয়ে দাও, ওই জন্য ওকে আমি খাবারটা দিয়ে দিলাম। আর আসলে অনেকটা হেঁটেছে তো এবার খিদে পেয়ে গেছে। আর আমরাও খাবো, মা আসুক, মা গোপালকে ঘুম থেকে তুলবে, তারপরে আমরা খাবো। আমি একবারে স্নান করে চলে আসলাম। আর এসে তো খাওয়া দাওয়া করে সকালে ব্রেকফাস্ট করে একবারে ঘরের কাজ ফাজ সেরে সব একদম স্নান টান করে আমি চলে এসেছি। এবার রান্নাও মোটামুটি বসিয়ে দিয়েছি, অনেকটাই হয়ে গেছে। তো এখানে হচ্ছে হলো সাম্বার, আর সাম্বার প্রায় শেষের দিকে, এক্ষুনি গ্যাস অফ করে দেব। আর এখানে আমি হলো ভিজিয়ে রেখেছি হচ্ছে মুসুর ডাল। তো মুসুর ডালের বড়া বানাবো খাওয়ার আগে, এটা সাম্বারের সাথে খুব ভালো লাগে খেতে। সে মুসুর ডালের বড়া হোক, পেঁয়াজি হোক, ডিমের অমলেট হোক, হোক যাই হোক ভালো লাগে। আর এখানে আছে হচ্ছে কাঁকরোল ভাজা, এখানে আমি কাঁকরোল ভেজে রেখেছি। আর আমি যখন স্নান করতে গেছিলাম তখন মাকে বলে গেছিলাম, মা তখন কচু শাকটা বানিয়ে রেখে দিয়েছিল। তো এখানে রাখা আছে হলো কচুর শাক। তো কচু শাক খেতে যে কত ভালোবাসি, সবাই ভালোবাসি আমরা। তো এখানে মা বানিয়ে রেখে দিয়েছে, আর বাদ বাকি এগুলো আমি করে নিয়েছি। আর খাওয়ার আগে আমি বড়াটা বানিয়ে নেব, তাহলেই হয়ে যাবে আমাদের। আর এখানে তো ভাত হয়ে গেছে আমার। আর এখানে আমি করে রেখেছি হলো খিচুড়ি আর মিঠির ডিম সিদ্ধ, কারণ যেহেতু মিঠি সাম্বার খায় না, ওই জন্য খিচুড়ি ডিম সিদ্ধ বড়া বানাবো, ওটাই খা। রান্না হোক। আর এখন একটু মিঠির কাছে যাই, গিয়ে মিঠির কাছে ঘুরে আসি, মিঠিকে একটু জ্বালাতন করে আসি। এই যে এই যা কাজ শুরু হয়ে গেছে, টিভি দেখা। হ্যালো, টিভি দেখা শুরু হয়ে গেছে?
হ্যাঁ, এই তো টিভি দেখছি।
হ্যাঁ, টিভি দেখছো ঠাম্মাকে নিয়ে?
হ্যাঁ,
ঠাম্মাও দেখছে, তুইও যা দেখছিস ঠাম্মাও তাই দেখছে।
আমি ভাবছি কখন ওয়াটারমেলন দেবে, তুই আর বাড়িতে।
এখনো টুয়েলভ হয়নি, তো টুয়েলভ হোক তাও ওয়াটারমেলন দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আরে ভূত পেট নিয়ে এগুলো দেখছিস তাই?
হ্যাঁ হ্যাঁ, তুমিই তো দিলে।
আচ্ছা, তো আমি দিলাম, তুই তো আমাকে বললি সার্চ করে দিতে, তাই দিলাম। কি করবো না তো জ্বালাতন করবি।
হুম হুম,
সকালে হেঁটে কেমন লাগছে বল?
ভালো লাগছে,
ভাল লাগছে? পায়ে হাতে যন্ত্রণা করছে না? ভালো ভালো।
ভালো। হুম,
আচ্ছা, তো এবার তো স্কুলে যেতে হবে। স্কুলে যাওয়া যেতে হবে না সকাল সকাল? এর থেকেও সকালে যেতে হবে। যাবি না? পড়াশোনা করবি না? তো কী হোক, কী করবি তাহলে?
গরু একটা মাথা, একটা এখান দিয়ে লেজ বানাবে।
কি অবস্থা, গরু হবি? সবাই কি বলবে যে বাবা কি বাজে কথা বলে মেয়েটা।
গরু হোক।
গরু ভালো? তাহলে এই সবজি আমি যা খোসা টোসা হবে সব তোকে দিয়ে দেবো, খাবি, ঠিক আছে? আর ভাত ফাত খাবি না, খোসা খাবি।
হ্যাঁ, না না
না তুই তো গরু, তাহলে খোসা খাবি।
না।
এ দেখুন অবস্থা দেখুন, গরুকেও নিজেকে নিজে সাধে বলে। ওই তরমুজ মা কাটছে, এটা এখন খাবে না, এখন খোসা খাবে। ছি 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 ছি, দেখি দেখি এটা কি আছে, কি আছে ওটাতে?
কিচ্ছু নেই।
কি অবস্থা। আমি ওই সবজির খোসা মোসা কেটেছি বললি না একটু আগে, আমি দিয়ে দিতাম। হ্যাঁ, আবার দেখে আছে কিনা। খাবি? দেবো?
পচা পচা খোসাগুলো দিতে হয়, পচা পচা।
হ্যাঁ। ওরে বাবা, কিছুই নেই, এবার চেটে চেটে কামড়ে কামড়ে খাচ্ছে। এই ঘরে গিয়ে তরমুজ খাচ্ছে, আর আমিও এখানে নিয়ে নিয়েছি এই যে দুধ, আর এখন চা বানাবো, আর আমি আর মা খাবো।
তো এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় দুই গ্লাসের মতো ঘন দুধ, আর ঘন দুধের চা খেতে আহা দারুণ লাগে। আর এই টাইমটা বরাবরই বলি যে আমি চা বানাই, আমরা দুজন মিলে একসাথে খাই, মানে সবথেকে নেশাটা হলো আমারই। তো সেই জন্য এখানে আমি নিয়ে নিলাম দুধ, তার উপরে দিয়ে দিয়েছি হচ্ছে চিনি আমি দিয়ে দিয়েছি, আর আমি চা পাতাও দিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে এলাচের টুকরো। আরও ওখানে আপনি লবঙ্গ বা আদা ইউজ করতে পারেন, আমি এখানে দিচ্ছি না, আর শুধু এলাচটাই দিয়েছি আজকে। তো এখানে আমার চা ফুটছে, তো এর মধ্যে আমার রেডি হয়ে যাবে গরম গরম চা। আর এই এক কাপ চায়ে চুমুক সত্যি অসাধারণ। কে কে আমার মতো দুধ চা খেতে ভালোবাসেন প্লিজ কমেন্টে জানাবেন। তো এদিকে আমার এখানে বড়া ভাজাও কমপ্লিট, আর চা আমার অনেকক্ষণ আগে খাওয়া হয়ে গেছে, প্রায় এক ঘন্টা দু ঘন্টা হয়ে গেল। বড়াটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমরা দুপুরে খাবার খেতে বসবো।
এই যে এখনও সন্ধ্যা হয়ে যাচ্ছে আস্তে আস্তে, সাড়ে ছটা বাজে, এখনও ঘুম থেকে ওঠার নাম নেই। আমরা সব উঠে গেছি ঘুম থেকে, এখন সাড়ে ছটা বাজে। রেখে ডেকে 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 হয়রান হয়ে যাচ্ছি, তবু ঘুম থেকে ওঠে না। উঠে পড়ো মাম্মা, উঠে পড়ো। একবার করে উঠছে আর একবার করে কথা বলছে, আবার শুয়ে পড়ছে। উঠবে না এখন, উঠবে না। সব দুপুরে ঘুমিয়ে গেছিলাম, ভাত টাত খেয়ে একদম উঠেছি সাড়ে ছ ছটা পনেরো কুড়িতে, এখন বাজে ছটা পঁচিশ। আরে এখনও ঘুমায়। মাম মাম্মাম ও মাম্মা, ওঠেই না। আমাদের সোনা মা ঘুমাইছে?
হ্যাঁ, আবার যাব।
আবার ঘুমাবি? হ্যাঁ, কতবার ঘুমায়?
না
খাওয়ার পরেই ঘুমিয়ে গেছে, আবার ঘুমাবি? আবার সেই রাত্রে ঘুমাবি?
না,
কেন এখনো ঘুমাবি? এ কি,
ফ্রেশ হতে যাচ্ছি, ফ্রেশ হতে যাচ্ছি মুখ ধুয়ে।
কোথায় যাচ্ছ? ও ওরে বাবা রে, চলো চলো। কি গুড গার্ল মেয়ে বাবা, একবার ব্যাড গার্ল বলি, একবার গুড গার্ল বলি, এরকম মেয়ে আছে? বলো, কিছু বলার আছে? কিছু বলবে? কিচ্ছু বলবে না? মিটি সোনা তো ফ্রেশ হয়ে চলে এসেছে, তখন কেউ চুলটা বাঁধবে না? খোলাই থাকবে? সে কি? এ বাবা, বিস্কুট বিস্কুট কিচ্ছু খাবে না? কিচ্ছু খাবে না? ও।
তো এখানে ঘুম থেকে উঠে ওর মানে ঘুমের ঘোর কাটতে কাটতে এক ঘন্টা লেগে যায়। তারপরে কত কষ্ট করে আমি মা দুজনে মিলে মানে চেষ্টা করি চুল বেঁধে দেওয়ার, কিছুতেই চুল বাঁধবে না। তো যাই হোক অনেক কষ্টে রাজি করিয়েছি, এখন চুল বাঁধতে বসেছে। তো চুল বাঁধতে বসে এসে তো আর গল্পের শেষ নেই, কথা বলেই যায় কথা বলেই যায়। আর চুল খুব একটা বাঁধতে চায় না, সারাক্ষণ চুল খুলে রেখে দেবে। আর চুল যদি বেঁধেও দেওয়া হয় ওর পছন্দ হবে না, এটা হচ্ছে না সেটা হচ্ছে না, ওর দুই তিনবার করে চুল খোলাবে আর বাঁধাবে।
পড়াশোনা হয়ে গেছে? এখন কি হচ্ছে?
খেলা।
খেলা?
হ্যাঁ।
তো বই তো খোলাই আছে। এ বাবা, বই তো খোলাই আছে, কখন পড়াশোনা করলি আর কখনই খেলা শুরু হয়ে গেল এর মধ্যে? হ্যাঁ শুরু হয়ে গেল। পড় পড় পড়, দুষ্টুমি সবসময়। হ্যাঁ এ দেখো কি অবস্থা, কি করছিস তুই? ঘুমাতে যাবে, বদমাইশি শুরু করেছো? এই যে চলো ঘুমাতে, চলো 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 চলো।
না না না, আমি এখন খেলা করবো, তুমি কথা বলো।
এখন ঘুমাবে না? ও ওরে বাবা, এ বাবা এগুলো কি করছে দেখো, সব উল্টে দিয়ে। কি অবস্থা। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ঘুমাতে যাওয়ার পালা। সবাইকে এখন কি বলবে? ওরে বাবা, আরও বলো।
গুড নাইট,
হুম, সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
সবাই ভালো থাকবেন। ইয়েস, শুভরাত্রি,
ওরে বাবা, bye bye.
Bye bye.